তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো Assam Rifle এর তরফ থেকে কনস্টেবল জিডি অর্থাৎ জেনারেল ডিউটি পদের জন্য একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমরা কিন্তু এখানে সকলে আবেদন করতে পারবে না। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, কতগুলি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান কী চাওয়া হয়েছে, তোমাদের এখানে এজ লিমিট কী চাওয়া হয়েছে, হাইট কী চাওয়া হয়েছে, চেস্ট কী চাওয়া হয়েছে, সিলেকশন প্রসেস কী দেওয়া হয়েছে, ফুল ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো তোমরা এখানে কিন্তু সকলে আবেদন করতে পারবে না। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, কোন ক্যান্ডিডেটরা তোমরা এখানে আবেদন করতে পারবে সেই সম্পর্কে ফুল ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের এখানে বলে দেওয়া আছে Officer of the Director General Assam Rifle Shillong. এরপর তোমাদের কিন্তু নিচে এখানে বলে দেওয়া হয়েছে, এখানে তোমাদের last date of receive of application from eligible candidate is আঠাশ জানুয়ারি দু হাজার চব্বিশ। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে আঠাশে জানুয়ারি দু হাজার চব্বিশের আগে আগে তোমাদের কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে হবে। তো আঠাশে জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে বলে দেওয়া আছে তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে। Offline through email application are invited from eligible candidate for across the country for enrolment into the Assam Rifle. তো তোমাদের কিন্তু এখানে বলা আছে তোমাদের অফলাইন মোডে আবেদন করতে হবে। এখানে তোমাদের কিন্তু অফিসিয়ালি ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে, এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু এর ভ্যাকেন্সি সম্পর্কে, এলিজিবল সম্পর্কে তোমরা কিন্তু চেক করতে পারবে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। টোটাল কিন্তু তোমাদের এখানে চুয়াল্লিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে তোমাদের এই নাম্বারে বলা আছে রাইফেলম্যান জিডির জন্য তোমাদের এখানে বলা আছে তোমরা কিন্তু এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। টোটাল কিন্তু তোমাদের এখানে আটত্রিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর বি নাম্বার বলা আছে তোমাদের কিন্তু এখানে ওয়ারেন্ট অফিসার পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের জন্য তোমাদের কিন্তু এখানে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে কিন্তু তোমরা ছেলে মেয়ে উভয়ে আবেদন করতে পারবে। এরপর বলা হচ্ছে সি নাম্বার পোস্ট তোমাদের দিয়ে দেওয়া হয়েছে ওয়ারেন্ট অফিসার ডটসম্যান। এখানে কিন্তু তোমরা শুধু ছেলেরাই আবেদন করতে পারবে, একটি টোটাল পোস্ট দেওয়া হয়েছে। এরপর বলা হচ্ছে তোমাদের এখানে ফেলম্যান লাইনম্যান ফিল্ডের জন্য তোমাদের এখানে বলা আছে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তোমরা কিন্তু এখানে ছেলেরাই আবেদন করতে পারবে। এরপর ই নাম্বারে তোমাদের বলা আছে রাইফেলম্যান রিকভারির জন্য তোমাদের এখানে বলা আছে তোমরা কিন্তু এখানে শুধু ছেলেরাই আবেদন করতে পারবে, টোটাল একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর বলা আছে এফ নাম্বারে বলা হয়েছে রাইফেলম্যান প্লাম্বারের জন্য তোমাদের এখানে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তোমরা কিন্তু এখানে শুধু ছেলেরাই আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে জি নাম্বারে বলা হয়েছে রাইফেলম্যান এক্স রে অ্যাসিস্ট্যান্টের জন্য তোমাদের এখানে বলা হয়েছে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, এখানে কিন্তু তোমরা শুধু ছেলেরাই আবেদন করতে পারবে। টোটাল কিন্তু তোমাদের এখানে চুয়াল্লিশটি ভ্যাকেন্সি দিয়ে দেওয়া হয়েছে। এরপর আমরা সবাই নিচে চলে আসি। তো এরপর তোমাদের এখানে বলা আছে how to apply. তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া আছে candidate shall submit their offline application as per format attested along with self attested. তোমাদের কিন্তু এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে যেগুলি সেলফ অ্যাটেস্টেড করতে হবে সেগুলি ডকুমেন্টসের কথা এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে। তোমাদের এখানে বলা আছে copy of educational certificate, domicile certificate, caste certificate. তারপর তোমাদের এখানে বলা হয়েছে diploma oblique technical I T certificate, এইসব ডকুমেন্টস তোমাদের কিন্তু এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে অ্যাটাচ করে তোমাদের কিন্তু পাঠাতে হবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড, তোমাদের কিন্তু পোস্ট বলা আছে জেনারেল ডিউটি। তো জেনারেল ডিউটির জন্য তোমাদের এখানে বলা হয়েছে, এখানে হাইট বলা আছে একশো সত্তর সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে বলা আছে একশো সাতান্ন সেন্টিমিটার হাইট হতে হবে এবং চেস্টের কথা বলা আছে ছেলেদের ক্ষেত্রে নর্মালে বলা হয়েছে আশি এবং তোমাদের কিন্তু এখানে পাঁচ সেন্টিমিটার ফুলাতে হবে, তোমাদের কিন্তু এখানে ফুলিয়ে পঁচাশি সেন্টিমিটার তোমাদের চেস্ট করতে হবে। এরপর তোমাদের কিন্তু এখানে হাইটের রিল্যাক্সেশনও দিয়ে দেওয়া হয়েছে। তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে এখানে বলা আছে বাষট্টি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে বলা আছে একশো পঞ্চাশ সেন্টিমিটার হাইট হলে আবেদন করতে পারবে। চেস্টের কথা বলা আছে ছেলেদের ক্ষেত্রে এখানে ছিয়াত্তর সেন্টিমিটার পাঁচ সেন্টিমিটার ফুলাতে হবে। এরপর তোমাদের এখানে বলা আছে তোমরা যারা নর্থ ইস্ট স্টেট থেকে বিলং করো এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে একশো সাতান্ন সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে বলা আছে একশো সাতচল্লিশ পয়েন্ট পাঁচ সেন্টিমিটার হাইট হতে হবে এবং তোমাদের চেস্টের কথা বলা আছে এখানে ছিয়াত্তর সেন্টিমিটার হতে হবে এবং পাঁচ সেন্টিমিটার তোমাদের এখানে ফুলাতে হবে। এইভাবে তোমাদের কিন্তু এখানে ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর এখানে সবার নিচে চলে আসি, তোমাদের এখানে বলা আছে physical standard for the post of warrant officer personal assistant. তো পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের জন্য তোমাদের এখানে হাইটের কথা বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে হাইট বলা আছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট হলে আবেদন করতে পারবে ছেলেরা এবং মেয়েদের ক্ষেত্রে বলা আছে একশো পঞ্চান্ন সেন্টিমিটার হাইট হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে চেস্টের কথা বলা আছে সাতাত্তর সেন্টিমিটার চেস্ট হতে হবে, ফুলিয়ে তোমাকে কিন্তু এখানে বিরাশি সেন্টিমিটার চেস্ট করতে হবে। এবং তোমরা যারা এইসব এরিয়া থেকে বিলং করো তাদের হাইট এখানে বলা আছে একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে বলা আছে একশো পঞ্চাশ সেন্টিমিটার হাইট হলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের এখানে চেস্টের কথা বলা আছে সাতাত্তর থেকে বিরাশি সেন্টিমিটার চেস্ট হতে হবে। এরপর তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে বলা হয়েছে বাষট্টি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে এখানে একশো পঞ্চাশ সেন্টিমিটার হাইট হলে আবেদন করতে পারবে। চেস্টের কথা বলা আছে এখানে ছিয়াত্তর থেকে একাশি সেন্টিমিটার চেস্ট হতে হবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি, তোমাদের এখানে বারো নম্বরে বলা আছে, এখানে বলা আছে physical standard for the post of warrant officer draughtsman. এরপর বলা আছে রাইফেলম্যান লাইনম্যান ফিল্ড, এরপর বলা আছে রাইফেলম্যান রিকভারি। এরপর তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে রাইফেলম্যান প্লাম্বার অ্যান্ড এখানে বলা আছে রাইফেলম্যান এক্স রে অ্যাসিস্ট্যান্টের জন্য তোমাদের এখানে হাইটের কথা বলা আছে একশো সত্তর সেন্টিমিটার হাইট হতে হবে। তো তোমরা যদি এই পোস্টের জন্য আবেদন করতে চাও তাহলে তোমাদের কিন্তু এই পোস্টের জন্য এখানে বলা হয়েছে এখানে কিন্তু তোমাদের একশো সত্তর সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে এবং তোমাদের চেস্টের কথা বলা হয়েছে আশি থেকে পঁচাশি সেন্টিমিটার তোমাদের চেস্ট হতে হবে। এবং তোমরা যারা এই সব এরিয়া থেকে বিলং করো তাদের হাইটের কথা বলা হয়েছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট হলে আবেদন করতে পারবে এবং চেস্টের কথা বলা হয়েছে আটাত্তর থেকে তিরাশি সেন্টিমিটার তোমাদের চেস্ট হতে হবে। এরপর নিচে তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে এখানে বলা আছে বাষট্টি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার তোমাদের হাইট হতে হবে এবং চেস্টের কথা বলা আছে ছিয়াত্তর থেকে একাশি সেন্টিমিটার চেস্ট হলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে রাইফেলম্যান রিকভারি ভেহিক্যাল মেকানিকের জন্য তোমাদের এখানে হাইটের কথা বলা আছে একশো ষাট সেন্টিমিটার হাইট হলে আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে চেস্টের কথা বলা আছে সাতাত্তর থেকে বিরাশি সেন্টিমিটার চেস্ট হতে হবে। এরপর আমরা সবাই নিচে চলে আসি। তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে ফিজিক্যাল ইফিসিয়েন্সির টেস্ট, তোমাদের এখানে পিইটির বিষয়ে বলে দেওয়া হয়েছে। এখানে মেল ক্যান্ডিডেটদের বিষয়ে এখানে বলে দেওয়া হয়েছে two point four kilometre running রাখা হয়েছে। এখানে তোমাদের যারা এখানে আঠারো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে তাদের একটি গ্রুপ করা হবে এবং এখানে তিরিশ বছরের ঊর্ধ্বে যাদের বয়স তাদের ক্ষেত্রে একটি গ্রুপ করা হবে। টোটাল কিন্তু তোমাদের এখানে দুইটি গ্রুপ করা হবে। এখানে বলা আছে আঠারো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে যারা তাদের ক্ষেত্রে কিন্তু এখানে বারো মিনিট টাইম দেওয়া হবে টু পয়েন্ট ফোর কিমি রানিংয়ে এবং এখানে বলা আছে যাদের বয়স এখানে তিরিশ বছরের ঊর্ধ্বে তাদের কিন্তু এখানে চোদ্দো মিনিট টাইম তোমাদের এখানে দেওয়া হবে। এরপর বলা আছে এখানে ফিমেলদের ক্ষেত্রে বলা আছে ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার রানিংয়ে এখানে সাড়ে আট মিনিট টাইম দেওয়া হবে যাদের বয়স এখানে আঠারো থেকে তিরিশ বছরের বয়সের মধ্যে এবং যাদের বয়স এখানে ফিমেলদের ক্ষেত্রে এখানে বলা আছে ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার running রাখা হয়েছে। এখানে বলা আছে তোমাদের কিন্তু এখানে সাড়ে ন মিনিট টাইম দেওয়া হবে। এরপর তোমাদের এখানে বলা আছে মেল ক্যান্ডিডেট যারা তোমরা লাদাখ রিজন থেকে বিলং করো তাদের ক্ষেত্রে এখানে বলা আছে one point six kilometre running রাখা হয়েছে, সাত মিনিট টাইম দেওয়া হবে। এখানে বলা আছে তোমাদের এখানে যারা তিরিশ বছরের ঊর্ধ্বে বয়স তাদের ক্ষেত্রে কিন্তু এখানে সাড়ে সাত মিনিট টাইম দেওয়া হবে। এর এরপর তোমাদের এখানে ফিমেলদের ক্ষেত্রে বলে দেওয়া হয়েছে আটশো মিটার রানিং রাখা হয়েছে, চার মিনিট টাইম দেওয়া হবে এই এজের ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে যাদের তাদের ক্ষেত্রে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের যাদের তিরিশ বছরের ঊর্ধ্বে বয়স তাদের ক্ষেত্রে কিন্তু এখানে বলে দেওয়া আছে তোমাদের এখানে পাঁচ মিনিট টাইম দেওয়া হবে। এরপর আছে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, যে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে। তুমি যদি এখানে জিডি পোস্টের জন্য আবেদন করতে চাও তাহলে তোমাদের এখানে বলা র্যাঙ্ক বলা আছে রাইফেলম্যান। এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমরা যদি সিম্পলি এখানে মাধ্যমিক পাস করে থাকো যে কোনো বোর্ড থেকে তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। বয়স বলা হয়েছে আঠারো থেকে তেইশ বছর বয়সের মধ্যে হলেই তুমি কিন্তু এই জিডি পোস্টের জন্য আবেদন করতে পারবে। এরপর বলা আছে তোমাদের এখানে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পদের জন্য তোমরা কিন্তু এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। এখানে র্যাঙ্ক বলা আছে ওয়ারেন্ট অফিসার এবং তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে। তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে তুমি যদি এখানে সিম্পলি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো যে কোনো বোর্ড থেকে তাহলে আবেদন করতে পারবে। আঠারো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে তোমার বয়স হতে হবে। এরপর থ্রি নম্বর বলা আছে ডটসম্যান, এই পদের জন্য শুধু ছেলেরা আবেদন করতে পারবে। র্যাঙ্ক বলা আছে ওয়ারেন্ট অফিসার, উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আঠারো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স চাওয়া হয়েছে। এরপর আমরা সবার নিচে চলে আসি, তোমাদের এখানে বলে দেওয়া আছে লাইনম্যান ফিল্ডের জন্য এখানে বলা আছে তোমাদের কিন্তু এখানে র্যাঙ্ক বলা আছে রাইফেলম্যান এবং তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান বলা আছে টেন্থ পাস চাওয়া হয়েছে, তার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে আইটিআই পাস চাওয়া হয়েছে। এখানে ইলেকট্রিশিয়ান ট্রেড, ইলেকট্রিশিয়ান পদে তোমাদের কিন্তু এখানে আইটিআই পাস থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। বয়সের কথা বলা আছে আঠারো থেকে তেইশ বছর বয়সের মধ্যে হলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের নেক্সট এখানে বলা আছে রিকভারি ট্রেডের জন্য তুমি যদি আবেদন করতে চাও তাহলে তোমাদের কিন্তু এখানে বলা আছে তোমরা ছেলেরা আবেদন করতে পারবে। র্যাঙ্ক দেওয়া হয়েছে তোমাদের এখানে রাইফেলম্যান এবং তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে তোমাদের এখানে মাধ্যমিক পাস থাকতে হবে। তার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু রিকভারি ভেহিক্যাল মেকানিক এই ট্রেডে তোমাদের কিন্তু আইটিআই পাস থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। বয়স বলা আছে আঠারো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে তোমার বয়স হতে হবে। এরপর তুমি যদি এখানে প্লাম্বার পদের জন্য আবেদন করতে চাও ছেলেরা আবেদন করতে পারবে। এখানে তোমাদের র্যাঙ্ক বলা হয়েছে রাইফেলম্যান এবং তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে তুমি যদি এখানে তোমরা যদি এই ট্রেডে প্লাম্বার এই ট্রেডে তোমার যদি আইটিআই পাস থাকে তাহলে তুমি কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবে। তোমাদের বয়স বলা আছে আঠারো থেকে তেইশ বছর বয়সের মধ্যে তোমার বয়স হতে হবে। এরপর তুমি যদি এখানে এক্স রে অ্যাসিস্ট্যান্ট এই পদের জন্য আবেদন করতে চাও শুধু ছেলেরা আবেদন করতে পারবে। তোমাদের এখানে র্যাঙ্ক বলা আছে রাইফেলম্যান এবং তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান বলা আছে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। তার সঙ্গে সঙ্গে বলা আছে with diploma in radiology from a recognise board or university. তো তোমাদের কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, তার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে ডিপ্লোমা থাকতে হবে রেডিওলজিতে, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। বয়স বলা হয়েছে আঠারো থেকে তেইশ বছর বয়সের মধ্যে তোমার বয়স হতে হবে। এরপর আছে তোমরা এখানে যে কারা কারা আবেদন করতে পারবে, তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে killed in action C I operation. তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে তোমাদের ভ্যাকেন্সির কিন্তু রিলেশনের ভ্যাকেন্সি, তোমাদের যাদের বাবা ভাই কিংবা তোমাদের হচ্ছে দাদা যারা হচ্ছে Assam Rifle এ ছিল শহীদ হয়ে গেছে কোনো কারণে, তারাই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এছাড়াও তোমরা কিন্তু এই ভ্যাকেন্সির অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে তোমরা কিন্তু ভালোভাবে চেক করতে পারবে। এই অফিসিয়াল নোটিশটি কিন্তু আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো তোমরা সেখান থেকে কিন্তু ভ্যাকেন্সির অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে ভালোভাবে চেক করতে পারবে। এবং তুমি যদি ভ্যাকেন্সিতে আবেদন করতে চাও তাহলে তোমরা কিন্তু অবশ্যই আবেদন করতে পারো। তো ভ্যাকেন্সির ফুল ডিটেলস সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করলাম যে তোমাদের এখানে হাইট, চেস্ট কারা কারা আবেদন করতে পারবে ফুল ডিটেলস সম্পর্কে আলোচনা করলাম। তো ভিডিওটি তোমাদের কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরির নোটিফিকেশান পাওয়ার জন্য।